ভালো কথা, বলছি বেলাদের বায়োগ্রাফিটা আমাকে এক কপি দিতে পারেন?
আমি একজন পুরুষ হয়েও সব মহিলাকে এবং সব পুরুষকে অনুরোধ করবো এই ছবিটা হলে গিয়ে দেখার জন্য। আজকের দিনে আমরা যখন নারীবাদী আন্দোলনে এতটা অগ্রণী ভূমিকা নিয়েছি, অত বছর আগে একজন বাড়ির মেয়ে সে কিভাবে লড়াইটা করেছিল সোসাইটির এগেনস্টে, ফ্যামিলির রেজিস্ট্যান্সের এগেনস্টে, সর্বোচ্চ, এবং সেইটা ঋতুপর্ণা এত ভালো ফুটিয়ে তুলেছে, ও তো এই কাজটা আর কে করবে বল। ফলে সব মিলে আমাদের খুব ভালো অভিজ্ঞতা। এবং আমি অবশ্যই সাধুবাদ জানাবো আমাদের পরিচালককে যে এইরকম একটা সাবজেক্টের ওপর, আর সাধারণত বায়োপিক করলে আমরা কমার্শিয়ালি বেশি ভায়াবল এরকম একটা ক্যারেক্টারের করার কথা ভাবা হয়, সেখানেও বেলাদেকে নিয়ে ভেবেছে। তার কারণ তার জীবনের মূল্য, তার জীবনে আমাদের সোসাইটিতে উনি যা রেখে গেছেন তার মূল্যটা অনেক বেশি। প্লাস আমি আমরা ছোটোবেলা থেকে ওনার হাজব্যান্ড অসিতদার নাটক দেখেছি, দেখে অভিনয় শিখেছি, ভদ্রার অভিনয় থেকে বারবার মুগ্ধ হয়েছি, মঞ্চে একসঙ্গে কাজ করতে পারাটা আমার সৌভাগ্য।
অনেক মানুষ বাংলার জন্য কাজ করেছেন, অনেক মানুষ পথ দেখিয়েছেন, কিন্তু আমরা এই প্রজন্মের কাছে তাদের পৌঁছে দিতে পারিনি বা সম্ভব হয়নি। কিন্তু আমার মনে হয় যে আমি ধন্যবাদ দেবো অনিলাভকে আর ঋতুপর্ণাকে যে তারা এত ভালো একটা সাবজেক্ট চয়ন করেছে এবং বেলা দে একটা সময় বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছিল। এক কখনো মহিলা মহলের মধ্যে দিয়ে, কখনো বেলাদির রান্নাঘরের মধ্যে দিয়ে। আমার মনে হয় বাংলার তৎকালীন মায়েদের, দিদিদের, বোনেদের রান্না শিখিয়েছিলেন বেলাদি। এবং সবথেকে বড় কথা যে ফাইট, তিনি যে সংগ্রামে লড়াই করেছিলেন আজ থেকে আশি বছর আগে, তখন যে লড়াইটা তিনি দিয়েছিলেন, আমরা স্ত্রী স্বাধীনতা স্ত্রী স্বাধীনতা বলি, কিন্তু এই যে লড়াইটা সেই সময় তিনি দিয়েছিলেন, বাইরে ঘরে সবার সঙ্গে লড়াই করে এই জায়গায় পৌঁছেছিলেন, এটা মনে হচ্ছে এই ছবির সবথেকে বড় সাফল্য। দেখো, সিনেমা তো সবথেকে ভালো জিনিস হচ্ছে এটা ভালো গল্প বলা। যে যত ভালো গল্প বলতে পারবে, যত ভালো পিকচারাইজেশন হবে, সেইভাবে সিনেমা হয়। কিন্তু বিষয়টা সত্যি খুব ভালো, আমি এটা নিঃসন্দেহে বলতে পারি। এবং আজকের সমাজ ব্যবস্থায় এরকম মহিলাদের আরও তুলে আনা উচিত।
এবং তুমি নিশ্চয়ই খুব।
ছবির অংশ হতে পেরে আমি জানতে পারলাম, আমার নিজের ধারণা বেলাদের ছবিটা দেখে মেয়েরা ভীষণ উৎসাহিত হবেন। আর বেলাদেকে ব্যক্তিগতভাবে আমি দেখেছি কাছ থেকে, আমার পিসির সূত্রে, পিসি আকাশবাণীতে গান করতেন, ওনার বাড়িতে বেলাদে আসতেন, তখন দূর থেকে দেখেছি। এত কিছু কৌতূহলও ছিল না, মানে এখন মনে হচ্ছে কেন একটু পাশে গিয়ে বসিনি, কেন আর একটু জেনে নিইনি। এবং ওনার জীবনে যে এত রকমের ঘটনা ছিল, এরকম একটা ঘটনাবহুল জীবন, এরকম একটা লড়াইয়ের জীবন, সেটাই ছবিটা না করলে আমি জানতে পারতাম না। আমার মনে হয় প্রত্যেকটি মেয়ের এই ছবিটা দেখা উচিত এবং আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এই ছবিটার অংশ হতে পেরে।
ওনার রান্নার বইগুলো খুবই বিখ্যাত। তাছাড়া রান্নার বইগুলো খুবই বিখ্যাত।
হ্যাঁ, ওনার রান্নার বই মানে বেলা দে মানে আমাদের মনে হতো মহিলা মহল, রান্নার ক্লাস এবং গৃহিণীর অভিধান। একটা সময়ে একটা রেওয়াজ ছিল যে বিয়ে বাড়িতে মেয়েদের, বিশেষ করে বৌমাকে এই বইটা উপহার দেওয়া। বইটা আমাদের বাড়িতেও আছে, বইটা আমাদের পুরনো মানে দিদিমার আলমারিতেও আছে। এই আর কি, এই যে বইটা আমরা দেখেই বড় হয়েছি। তো আমি ভাবতে পারিনি কোনোদিন এই ছবিটাতে আমি অংশ হয়ে থাকবো, এটা জেনে আমার নিজেরই খুব ভালো লাগছে এখন।
এবং ওই সময় ওনার ধারাভাষ্য শোনার জন্য মানুষ অপেক্ষা করে থাকে, যখন উনি বলতেন রেডিওতে।
হ্যাঁ, ছোটরা যেরকম শিশু মহল শুনতো, আমাদের মা মাসিদের দেখেছি মহিলা মহল শুনতো। মানে আমার বাড়ি এন্টালি মার্কেট অঞ্চলে, সেইখানে আমার মা যেরকম মহিলা মহল শুনতেন, বেলুড়ে আমার দিদিমার বাড়ি, সেখানেও দেখেছি বিশাল রেডিওগ্রামে, সেখানেও দুপুরবেলা মহিলা মহল বাজছে। এবং আমার মাসি টাসিদের দেখেছি রীতিমতো খাতা পেন্সিল নিয়ে বসতে, যারা ওই রান্নাগুলো লিখে নিতেন, এবং সবাই খুব উৎসাহের সঙ্গে সেসব রান্না করেও দেখতেন।
আর ঋতুদির সাথে কাজ করার অভিজ্ঞতা, তারপর ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে কাজ করার অভিজ্ঞতা কীরকম?
হ্যাঁ, ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে আমি আগেও একটা দুটো ছবিতে কাজ করেছি এবং ঋতুর সঙ্গে অভিনয় করার সবচেয়ে সুবিধা হচ্ছে খুব কমফোর্টেবল একটা ফিলিং হয়। আর এখানে ও আমার মেয়ে, তো ওটা করতে পেরে আমি খুব খুশি। আর ঋতুর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে বেশ একটা সুন্দর বন্ধুত্ব আছে, যার ফলে অভিনয় করতে কোনো অসুবিধা হয়নি।
প্রথমত সিনেমাটায় অভিনয় করতে এসে আমার কোথাও কখনো মনে হয়নি এটা অনিলাভ চট্টোপাধ্যায়ের প্রথম ছবি। তার কারণ হচ্ছে একটা তার বিন্দুমাত্র কিছু দেখিনি, মানে যে মুন্সিয়ানায় কাজটা করে গেছে তাতে কখনো দেখলেই কিন্তু বোঝা যাবে যে এটা এনার প্রথম ছবি বলতে একটু দ্বিধাবোধ হবে। আর তৃতীয় দ্বিতীয়ত হচ্ছে যে বেলা এমন একটা চরিত্র, বেলাদেব, যে মোটামুটি আমার বয়স থেকেই সবাই নামটা শোনা, তার আগের লোক তো বটেই কানে শোনা বেলাদে, এবং পরবর্তী সময়ে বইমেলায় দেখেছি প্রচুর বেলাদের বই বিক্রি হচ্ছে। ফলে এই চরিত্রটা নিয়ে আগ্রহ সকলেরই ছিল। এবং মহিলা মহল মানে মেয়েদের মধ্যে, আজকের দিনের মেয়েদের কাছেও মহি বেলাদে কিন্তু একটা খুব সুপরিচিত নাম, আলাদা করে ইনি বেলা কে রে এটা বলতে হয় না, কাকতালীয়ভাবে বলতে হয় না। মানে আজকে যখন আমরা ফোনে অর্ডার করে খাবার আনি, সেই দিনেও কিন্তু belade টিকে আছে, নামটা টিকে আছে। ফলে এইটা যখন ছবির সাবজেক্ট হয় এবং আমায় যখন সেই ছবির একটা অন্যতম চরিত্র বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এই চরিত্রটা অফার করা হয়, তখন সেটা আমার কাছে একটা বাড়তি পাওয়া, বাড়তি প্রাপ্তি। তার কারণ হচ্ছে যে চরিত্রের আয়তন তো কতক্ষণ ফুটেজ টাইম বা স্ক্রিন প্রেজেন্স দিয়ে হয় না, তার গুরুত্ব দিয়ে হয়। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এখানে হয়তো মহালয়া পাঠ করেননি, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে রেডিও স্টেশনের সাথে বেলার যে সংযোগ, এই সংযোগটা তৈরি করেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। ফলে এইরকম একটা মলাট চরিত্র করতে পারাটা আমার কাছে অবশ্যই একটা বাড়তি উন্মাদনা, বাড়তি একটা প্রস্তুতি এবং আবেগ কাজ করেছে।
আমার দেখো, belade সেই সময় একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছিল। মানে বেলাদের সেই দৃষ্টান্ত এতটাই মানে দ্রষ্টব্যপূর্ণ এবং এতটাই মানে উল্লেখযোগ্য যে উনি একটা দারুণ রেভলিউশন করেছিলেন। আমার মনে হয় she was a rebel. আর মানে ওই সময় ওই রকম মানে কনজারভেটিজমের মধ্যে থেকেও উনি নিজের একটা মানে একটা নিজের সাংঘাতিক একটা দৃঢ়তার সাথে উনি বলেছিলেন যে না, আমি এই যে এই এই যে মোল্ডটা আছে সেটাকে আমি ভেঙে চূর্ণ করে আমি একটা নিজের মোল্ড বানাবো, এবং সেটাতে উনি সক্ষম হয়েছিলেন। কোনো বাধা বিপত্তি সেটাকে ওনাকে মানে সরাতে পারেনি সেখান থেকে। তো সেইটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে এই সময় এই সময় মানে সেই সময় দাঁড়িয়ে থেকে উনি যে এরকম একটা সাংঘাতিক স্ট্যান্ড নিয়েছিলেন, আসলে এটা আমাদের জন্য একটা খুব বড় পথ খুলে গেছিল আমার মনে হয়। এবং ওনার কথায়, ওনার মানে রান্নার রেসিপিতে অনেক মহিলারা ভাতের হোটেল খুলে ফেলেছিল, এবং সে সেটা আজও এতটাই রেলিভেন্ট যে আমরা অনেক সময় মোটিভেশনাল টক্স শুনি, আমরা এখন ইন্টারনেটে অনেকের মানে অনেক মানে টেড টকার্সদের কথা শুনি, মোটিভেশনাল স্পিচেস শুনি, মানে পডকাস্ট শুনি, কিন্তু তখন তো এইসবের কোনো কনসেপ্ট ছিল না। শুধু রেডিওর থেকে আওয়াজ আর তার কথাই মানে মানুষের কাছে একটা সারমানের মতো হয়েছিল। মানে তারা মানে বিশ্বাস করতে শুরু করেছিল যে এই ধরনেরও মানে কাজ হয় এবং মেয়েরা এই রকম পথ নিতে পারে। সেই সময় সেগুলো উল্লেখযোগ্য, মানে সেই সময় সেগুলো জানা ছিল না, অজানা ছিল, আর কোনো এক্সপোজার ছিল না, কিছু ছিল না। তার সত্ত্বেও উনি শুধু বেতারের মধ্যে কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। এটা তো একটা বিশাল ব্যাপার, মহিলা মহল শুরু হয়েছিল। তো আজও আমার মনে হয় ওনাকে মানে কি বলবো, ওনাকে আমরা মানে উনি আমাদের কাছে নমস্য, এবং যারা ওনার সাথে ছিলেন মানে সেই সময় ওনাকেও এনকারেজ করেছিলেন, তাদেরকেও আমি বলবো তারাও কিন্তু নতুনভাবে বেলা দেখে চিনিয়েছে আমাদের।
আচ্ছা ঋতুদি, আহ, বেলা বেসিক্যালি ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলে, তো সেই ক্ষেত্রে আজকালকার মেয়েদের ক্ষেত্রে বেলাদি থেকে কি শেখা উচিত?
বেলাদে তো অনেক কিছু শিখিয়ে গেছেন অলরেডি, মানে কি নতুন করে আর মেয়েরা শিখবে, কি শিখিয়ে গেছেন। তো সেখানে আমার ধারণা যে মেয়েরা মানে ওনার উনি যে মানটা মান তৈরি করে গেছেন মেয়েদের জন্য, যে মান আর সম্মান, এই যে মেয়েদের ফাইন্যান্সিয়াল independence, মান সম্মান যেগুলো উনি তৈরি করে গেছিলেন, সেই পথে আমার মনে হয় চলা উচিত। কারণ প্রত্যেকটি মেয়েরই ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব প্রয়োজন, এবং সেটা ইরেসপেক্টিভ তার হাজব্যান্ড কত টাকা রোজগার করলো বা সে কতটা অন্য কাজ কাজ কার কাছ থেকে কি পেলো, নিজের মানে ইন্ডিপেন্ডেন্সটা কিন্তু নিজের খুব দরকার, সেটা বেলাদে বুঝিয়ে গেছিল। তো আমার
তোমাকে কি তোমাকে কি কিছু বেশি ইন্সপায়ার করে?
আমাকে অনেক কিছু, আমাকে আমার বেলাদের সবচেয়ে বড় ইন্সপিরেশন হচ্ছে ওই সময়তে উনি লন্ডনে গেছিলেন একটা শুধুমাত্র দেখতে যে ওনার স্বামী কি পরিস্থিতিতে ছিল ওই সময়, ওই যুদ্ধের সময় উনি সেই ডিসিশন নিয়েছিলেন। মানে এত বড় ডিসিশন যে কেউ মহিলা নিতে পারে সেই সময় দাঁড়িয়ে থেকে, যেখানে একটা মানে যেখানে এক মাস লেগে যেত জাহাজে করে একটা অন্য মানে একটা অন্য মহাদেশে যেতে, তো সেটার যে একটা সাংঘাতিক উনি একটা ডিসিশন নিয়েছিলেন, সেটাও তো বিরাট ব্যাপার। তো এটা আমার কাছে খুব ইন্সপিরেশনাল। আর আরেকটা হচ্ছে যে, যে উনি মানে এই যে ফ্যামিলির থেকে মানে এত মানে এত গোঁড়া ফ্যামিলি থেকে উনি নিজে বলেছিলেন যে না, আমার নিজের আদর্শ আমি নিজে তৈরি করব। এবং তো অবশ্যই আমি বলবো যে বেলাদের বাবা ওনাকে খুব সাপোর্ট করেছিল এবং বাবা পথ দেখিয়েছিল। এবং সত্যি কথা বলতে কি, আমার মা চলে গেলেন এই মানে বেলাদে হতে হতে, কিন্তু ইনফ্যাক্ট এই ছবিতেও একটা দৃশ্য আছে যেখানে মা চলে যায় এবং বেলা এসে হাওয়া করে খাটের উপর শুয়ে কাঁদে। তো আমার মনে হয় জীবন আর সিনেমা কোনো একটা জায়গায় বোধহয় কখনো কখনো মিলে যায়। তো সেটাই হচ্ছে সিনেমার আবিষ্কার, আর সেটাই হচ্ছে আমাদেরও আবিষ্কার সিনেমা থেকে।
যদি আকাশবাণী মহিলা মহলকে এখনো শোনা আহ, হয় নিয়মিত?
আকাশবাণীতে গেছি আমি রিসেন্টলি, আমার একটা অনুষ্ঠানে ডেকেছিল ওরা। তো আমি চাইবো যে আমি হ্যাঁ আমি আমি চাইবো যে আরো মহিলা মহলে আমাদের ডাকুক এবং বেলাদের নিয়ে আমরা কথা বলি।
দেখো, বেলাদের সঙ্গে তো এই হেরিটেজটাই যায় না, এই লেগাসিটাই যায়। আজ থেকে ধরো এতগুলো বছর আগে, সত্তর আশি বছর আগে যে মহিলারা, মানে আমি বললাম শুধু মহিলারা কেন, আমাদের বাঙালির মধ্যে বহু আলোকপ্রাপ্ত মানুষ ছিলেন যারা কিন্তু আমাদের আজকে আমরা যে জায়গায়, সেটা কিন্তু তারা সেই রাস্তাটা তৈরি করে দিয়ে গেছেন। এরকম একটা সময় ন্যাচারালি যে সেরকম মানুষগুলোকে যদি আমরা সেলিব্রেট করতে পারি এবং তার সঙ্গে যদি এরকম একটা কী বলবো একটা হেরিটেজ বিল্ডিং জড়িয়ে যায় বা বেলাদের বাড়ি জড়িয়ে যায়, তাহলে আমরা ওই ওই ফিলিংটা ফিলটা আনতে পারি আমার মনে হয়। বেলাদের ভাবনাটা এরও তোমরা জানো হয়তো, আমি একটা ম্যাগাজিন করি হ্যাংলা হেসেল বলে, সেটা লাস্ট প্রায় এক যুগ ধরে করছি, মানে বারো বছরের বেশি হয়ে গেছে। তো সেটা করতে গিয়ে দেখেছি যে মানুষ না যারা ধরো বাড়িতে রান্না করে, যাদেরকে আমরা হয়তো রান্না খাই, মাকে, মায়ের রান্না আমরা টেকেন ফর গ্রান্টেড নিই, মা তো ভালো রান্না করবেই, মা ঠিক সময় খেতে দেবে বা দিদি এসে এই কাজটা করে দেবে, কিন্তু ওরাও না, ওরাও কোথাও একটা স্বীকৃতির জন্য বাঁচে কিন্তু। হ্যাঁ, তুমি এসে রান্না ভালো বলবে, কিন্তু তার সঙ্গে ওরা যদি সত্যি যদি ওরা একটা সুযোগ পায় যে আরও চারটে লোকের কাছে ওর রান্নাটা পৌঁছে যায়, বা যে ধরো একজন যিনি ভালো নাচ করতে পারেন বা যিনি একজন ভালো গান করতে পারেন, যিনি অফিসে যান, তাদের আমাদের কিন্তু তারা একটা সবাইকে আমরা একটা কোনো না কোনো একটা নাম দিই, তিনি তিনি শিল্পী, তিনি গায়িকা, তিনি নৃত্যশিল্পী, কিছু একটা বলি তো। কিন্তু যারা রান্না করে তাদেরকে আমরা কিন্তু রন্ধনশিল্পী বলিনি কিন্তু কোনোদিন, তারাও কিন্তু একজন শিল্পী। প্রত্যেকে কিন্তু বাড়িতে এক একটা করে শিল্পী রয়েছে আমাদের প্রত্যেকের বাড়িতে। এই যে এদেরকে আমি কাজ করতে গিয়ে দেখেছি যে এদেরকে সামান্য একটা প্ল্যাটফর্ম দিলে, ধরো একটু ম্যাগাজিনে হয়তো একটা তাদের একটা রেসিপি বেরিয়েছে, বা হয়তো ম্যাগাজিনে কিংবা একটা হয়তো আমাদের সোশ্যাল মিডিয়াতে তাদের ডিজিটাল মিডিয়াতে তাদেরকে নিয়ে এটা দেখা হয়েছে বা তারা এসে রান্না করেছেন, কনফিডেন্সটাই বদলে গেছে। এবং তারা, আমি বহু মহিলাকে চিনি যারা পরবর্তীকালে আমি দেখেছি সাধারণ হাউসওয়াইফ ছিলেন, সেখান থেকে কেউ হয়তো হোম সার্ভিস চালান, কেউ ক্লাউড কিচেন চালাচ্ছেন, কেউ হয়তো রান্না শেখাচ্ছেন, কেউ বেকিং করছেন। এই পদ্ধতিতে তাদের জীবনগুলো কিন্তু বদলে গেছে। সামান্য একটা রেকগনিশান, একটু স্বীকৃতি, একটু নিজের এই যে আত্মপরিচয় বাঁচতে চাওয়ার যে খিদেটা, সেটাই কিন্তু বদলে দেয়। আজকে আমরা যে কাজটা করতে করতে গিয়ে দেখেছি সেই কাজটা কিন্তু আজ থেকে অনেকগুলো বছর আগে বেলা দে থ্রু আর রেডিও শো, তখন রেডিওই একমাত্র মিডিয়াম মানুষের এন্টারটেনমেন্টের জন্য, সেই সময় কিন্তু উনি কিন্তু মহিলাদের নিয়ে একটা প্রোগ্রাম করার কথা ভেবেছেন এবং সেইখানে বলেছেন যে এই এইগুলো বলেছেন যে তুমি যদি ভালো রান্না করতে পারো, চারজনের জন্য যদি ভালো রান্না করতে পারো, তুমি কিন্তু দশজনের জন্যও করতে পারবে, তুমি একশো জনের জন্যও করতে পারবে, তুমি তোমার নিজের পায়ে দাঁড়াতে পারবে, একটা ফিনান্সিয়াল তোমার একটা ফ্রিডম থাকতে পারে। তো এইটা না আজকের দিনেও একই রকম প্রাসঙ্গিক। আর সবচেয়ে বড় কথা যেটা বললাম যে যে মানুষগুলো আমাদের এই স্বাধীনতাটা দেখিয়ে গেছে, আজকের দিনে এত মহিলা ধরো কাজ করছেন, আমাদের মিডিয়াতে ধরো ধরে নাও না, আমাদের মিডিয়াতে এত মহিলা কাজ করেন, কিন্তু একটা সময় ভেবে রাখো যে আজকের দিনে মিডিয়াতে আমি কাজ, বাড়ির বাইরে যাওয়ার পারমিশন ছিল না, কিন্তু সেখানে তারা গিয়ে মিডিয়াতে কাজ করেছেন, রাত্রির জেগে কাজ করেছেন। আজকে আমরা রাত দখলের কথা বলি, তারা কত বছর আগে গিয়ে এই এই কাজগুলো করেছেন, নিজেরা করেছেন। তো এই মহিলাদের না, এই মহিলাদের সেলিব্রেট করা উচিত আমার মনে হয়েছিল। এবং আমার মনে হয় যে আজকের দিনেও প্রত্যেকটা মহিলা কিন্তু ওই গল্পটা শুনে, তাদের গল্পটা শুনে আজকের দিনেও কিন্তু একই রকমভাবে ইন্সপায়ার্ড হবেন।